আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাই আমার চ্যানেলে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের একটা ভর্তার রেসিপি শেয়ার করব। আর এই ভর্তাটি কিন্তু গরম ভাতের সঙ্গে খেলে একদম জমে যাবে। শুধুমাত্র পেঁয়াজ আর মরিচ দিয়ে যে এত মজার ভর্তা বানানো যায় আমি আজকের আগে জানতামই না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে 8-10টা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। শুকনা মরিচগুলো কিন্তু আমি বোটা সহই নিয়েছি, কারণ বোটা সহ যদি আপনি তেলের মধ্যে ভাজেন তাহলে শুকনা মরিচগুলো বেশি মচমচা হবে। মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো দেখেন মরিচগুলো একদম লাল টুকটুকে হয়ে গেছে। আর চেষ্টা করবেন এরকম লাল টুকটুকে মরিচগুলো নেওয়ার জন্য, তাহলে ভর্তার কালারটাও কিন্তু সুন্দর হবে। তো আমার মরিচগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে একে একে উঠিয়ে নিচ্ছি। তো এবার একটা প্লেটের মধ্যে আমি এখানে হাফ কাপের মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আমি একটু বেশি করেই বানাবো, তার জন্য আমি এখানে হাফ কাপের মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে একটু হাত দিয়ে ঝরঝরে করে দিলাম। খেয়াল রাখবেন পেঁয়াজগুলো কিন্তু একদম চিকন চিকন করে কাটতে হবে। এরপর এখানে আমি ভেজে রাখা মরিচগুলোকেও নিয়ে নিলাম। এবার এখানে বেশ কিছুটা লবণ দিয়ে দিব। এবার লবণটাকে দিয়ে মরিচগুলোকে আমি ভালো করে ভেঙে নিব। মরিচটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এবার পেঁয়াজের সঙ্গে মরিচগুলোকে মেখে নিব। খুব ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে দেখতেই পাচ্ছেন কচলে কচলে মেখে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এটাকে কচলে কচলে মেখে নেওয়ার পর এই পেঁয়াজটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। আমি পেঁয়াজ মরিচগুলোকে ভালো করে সময় নিয়ে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখানে 3-4টা বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিব। এই ধনিয়া পাতাটা দিলেই কিন্তু ভর্তাটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো আমি ধনিয়া পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার ভর্তাটার সাথে ডলে ডলে ভালো করে মেখে নিব। আর মেখে নেওয়া হয়ে গেলে আমি এই পর্যায়ে একটু সরিষার তেল দিয়ে দিব। আর আপনারা তো সবাই জানেন সরিষার তেল ছাড়া তো ভর্তা ভাবাই যায় না। তো আমি এখানে একটু সরিষার তেল দিয়ে আবারও ভর্তাটাকে মেখে নিচ্ছি। তো দেখেন মাখতে মাখতে কিন্তু ভর্তাটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে আর দেখতেও কতটা লোভনীয় লাগছে, তাই না? আমার ভর্তাটা কিন্তু একদমই রেডি। ধোয়া ওঠা এক প্লেট গরম ভাত আর সাথে যদি থাকে এইরকম একটা ভর্তা, তাহলে তো একদমই জমে যাবে। অন্য আর কোনো কিছুই লাগবে না, শুধু এই ভর্তা দিয়েই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। এতটাই মজার এই ভর্তাটা। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর ভিডিওটি একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।